এটা কি সম্ভব ডাবল পারফরমেন্স দেখা?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের কিন্তু এখন ডাবল পারফরমেন্স দেখাটা সম্ভব। কিভাবে? সেটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা থেকে পরিশুদ্ধা সরকার এবং পৃথিবী সরকার, তারা টুইন্স। তো তারা একটা ছোট একটা কবিতা আবৃত্তি, চলুন দেখে নেই।
আমাদের কবিতার নাম শব্দদূষণ।
লিখেছেন কবি সুকুমার বড়ুয়া।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর,
গাছে ডাকে শত পাখি সারাদিন ভর।
মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে,
নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে।
দোয়েল চড়ুই মিলে কিচির মিচির,
গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে,
ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে।
সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন,
দরজায় বেল বাজে কান পেতে শোন।
গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁকে,
ছোটদের হইচই স্কুল মাঠে।
পল্লীর সেই সুরে ভরে যায় মন,
শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। ধন্যবাদ।
বাহ, সুন্দর, চমৎকার চমৎকার।
কেমন লাগলো দর্শক? আশা করি অনেক ভালো লেগেছে। এবং যদি আপনাদের কাছে আবারও জানাতে চাই যে যদি কোনো ভিডিও থেকে থাকে বা শুভেচ্ছা জানাতে চান অথবা কোনো প্রতিভা থেকে থাকে, তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারবেন। এবং এখন আমরা আরেকটা পারফরমেন্স দেখব।